হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরো একটা ভিডিও নিয়ে। তোমরা জানোই যে আমি জিম ছেড়ে দিয়েছি আর বাড়িতে কিছু ইনস্ট্রুমেন্টস কিনে নিয়েছি, যতটুকুনি পেরেছি দিয়ে বাড়িতে এক্সারসাইজ করি। মাঝে মধ্যে করি, মাঝে মধ্যে করা হয় না। আর ওই যে এখন মাঝে মধ্যে করি, তার উপরে সবসময় ব্লগ বানিয়ে আপলোড করাটা পসিবল হয় না, কারণ এক্সারসাইজের সময় ভিডিও করতে গেলে এক্সারসাইজ একটু ডিস্টারবেন্স হয়, একটু ভিডিও করা, সেটাকে কাট করা একটু ডিস্টারবেন্স হয়। তো মাঝে মাঝে ভিডিও করিও না, আবার মাঝে মাঝে ভিডিও করি, ঠিক আছে। আজকে তোমাদের সাথে একটা এক্সারসাইজ শেয়ার করব। অ্যাকচুয়ালি ইনস্টাগ্রাম ফিডে ওই এক্সারসাইজটা আমার কাছে বহুবার এসেছে, আর কিছুদিন যাবত তো বারবার আসছে। এক্সারসাইজটা করে তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। অ্যাকচুয়ালি ওই একটা মাত্র এক্সারসাইজে বলছে যে পুরো বডিরই ফ্যাট লস হবে, ঠিক আছে। আমি জানি না কতটা কি হবে, রেগুলার করলে অবশ্যই কাজ পাওয়া যাবে, বাট আজকে আমি তোমাদের সাথে সেই এক্সারসাইজটা করে শেয়ার করব। আর তোমাদের কাছে জিজ্ঞেস করবো একটা কোয়েশ্চেন, যে তোমরা কি কেউ এই এক্সারসাইজটা বাড়িতে ট্রাই করো, করে কি তোমরা রেজাল্ট পেয়েছো জানিও। তাহলে কি হবে, মাত্র একটা এক্সারসাইজ করতে বলেছে, অনেকগুলো ভিডিও দেখেছি, কোথাও বলছে টোয়েন্টি করে ফিফটি রিপিটেশন করতে, কোথাও বলছে ফিফটি ইন্টু টু রিপিটেশন করতে, কোথাও বলছে হান্ড্রেড করতে। সো যে যার যতটা ক্যাপাসিটি সে ততটাই করবে। কেউ যদি ফিফটি কন্টিনিউ করতে না পারে তাহলে টোয়েন্টি ইন্টু ফাইভ করবে, মানে ফাইভ রিপিটেশন, কুড়ি করে এক সেকেন্ড বা দু সেকেন্ড, দু মিনিট, সরি সেকেন্ড বলছি, দু মিনিট একটু রেস্ট নিয়ে আবার টোয়েন্টি, আবার রেস্ট, আবার টোয়েন্টি, এইভাবে তাহলে হান্ড্রেড হবে। সো ফিফটিটা একটুখানি হার্ড হয়ে যাবে। আমি আজকে টোয়েন্টি ইন্টু ফাইভ রিপিটেশন করবো। আর যেহেতু একটা নতুন জিনিস করছি, দেখো কোনো এক্সারসাইজই কখনো কারোর জন্য ক্ষতিকর হয় না, ওয়েট লস হোক আর না হোক বডিতে কোনো ক্ষতি করবে না। বাট এক্সারসাইজটা আমি আজকে শুধু না, আমি যখন জিম যেতাম তখনও দেখতে পেতাম, কখনো ট্রাই করিনি সেইভাবে, মাঝে মধ্যে এক আধবার জিমে করেছিলাম, বাট সময় পেতাম না এত কিছু করার, তো সেটা বাদ চলে গেছে। বাট লাস্ট কিছুদিন ধরে আমার ইনস্টাগ্রাম ফিডে বারবার করে আসছে। আর যারা এই ভিডিওগুলো বানাচ্ছে তারা কিন্তু প্রফেশনাল, আমার মতন নয়, ঠিক আছে, আনপ্রফেশনাল নয়। আনপ্রফেশনাল বা প্রফেশনাল বলতে বলতে চাইছি অনেক চ্যানেল বা অনেক ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এমন আছে যারা এক্সারসাইজের ওপরেই ভিডিও বানায়, তাদেরকে দেখে বোঝা যায় যে তারা প্রপারলি করে এক্সারসাইজ রেগুলার আর সেটাই শেয়ার করে। তো সেরকমই আমার ফিডে আসছে বারবার, সেগুলোকে আমি কপি করে রেখে দিয়েছিলাম। আজকে ভাবলাম যে চলো আজকে ফার্স্ট টাইম ট্রাই করি আর তোমাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব। তো আজকে আমি করবো ওই এক্সারসাইজটা টোয়েন্টি ইন্টু ফাইভ রিপিটেশন, সবটা দেখাবো না, কিছুটা তোমাদেরকে করে দেখাবো। তো তার জন্য আমি এখানে ম্যাট বিছিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন, একটু পরে দেখতে পারবে।
তো চলো শুরু করছি।
তো চলো শুরু করছি।
ম্যাট বিছিয়ে নিয়েছি, পজিশনও নিয়ে নিয়েছি। বাট একটা জিনিস হচ্ছে, এই এক্সারসাইজটা করতে গেলে কিন্তু হাতে আর শোল্ডারে প্রচুরভাবে প্রেশার পড়বে। তো যাদের শোল্ডার পেন অতিরিক্ত আছে, করতে পারছো না, তারা চেষ্টা করো না। আর যাদের নি পেন খুব বেশি আছে, মাটিতে হাঁটু গেড়ে বসতে পারো না, তারা এটা ট্রাই করো না।
আমি <laughs> দেখো একটা টাওয়াল নিয়েছি, করতে পারো। যদি হাঁটুতে ব্যথা লাগে তাহলে হাঁটুর নিচে একটা কিছু সফট কুশন রেখে নিয়ে করবে। আমার ডান হাঁটুতে কোনো প্রবলেম নেই, বাট বাঁ দিকের হাঁটুটা এরকম মাটিতে রাখতে গেলেই না ব্যথা করে, আর সেই জন্য আমি এখানে একটা টাওয়াল রেখে নিয়েছি। দেখো যে টাওয়ালটা খুবই সফট। ওকে, তো চলো স্টার্ট করছি, দেখা যাক। তোমরা কিন্তু ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও যে হ্যাঁ আমরাও এটা করি, করে লাভ পেয়েছি। আর যদি নাও বলো অসুবিধা নেই। ভাবো মাত্র একটা এক্সারসাইজ করে যদি বডি ওভারঅল বডির ফ্যাট লস করা যায়, তাও খুব ইজি একটা এক্সারসাইজ দিয়ে, তো রেগুলার করা তো সেটা উচিত, তাই না? অত ভারী ভারী ডাম্বল তুলে ছোটাছুটি লাফালাফি করে যদি কিছুই না করতে হয়। সো যাই হোক, চলো শুরু করছি। এক্সারসাইজটা হচ্ছে এইভাবে, হাতটা ঠিক এই পজিশনে থাকবে, ওকে? এই নি হলো শোল্ডার এই এই লেভেলে থাকবে, ওকে? বেশি সামনে নয়, ওকে? ওখানে দেখাচ্ছে যেটা ভিডিওতে, যেটুখানি আমি দেখে বুঝেছি এই, ওকে? অ্যান্ড now যেটা করতে হবে সেটা হচ্ছে এই পেছনে one two three four five six seven eight nine ten. ও এই এক্সারসাইজটার কথাই তোমাদেরকে বলছিলাম আমি। আমি কিন্তু শুরুতে বলে দিয়েছি, আমাকে বলিনি, বলে দিলাম, আমাকে দেখে কেউ ফলো করবে না, আমি এক্সপার্ট নই, আমি করলে অন্যদের ভিডিও দেখে শিখে করি, তো তোমরা আমাকে কেউ ফলো করো না। আমি জাস্ট এটা করলাম, নতুন একটা এক্সারসাইজ, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি কেউ এক্সারসাইজ করে থাকো এইটাই আমাকে জানিও যে হ্যাঁ এটা খুব ভালো, এটা করে আমার ওভারঅল বডি ফ্যাট লস হয়েছে। আমার ওভারঅল দরকার নেই, বেলি ফ্যাটটা লস হলেই হলো। সো এই এক্সারসাইজটা করে আমার মনে হচ্ছে হতে পারে কাজ হবে, বাট এই কুড়ি বার করে কিছু হবে না। টোয়েন্টি ইন্টু ফাইভ রিপিটেশন করো, বা যে পঞ্চাশ করতে পারবে সে পঞ্চাশ করবে, ফিফটি ইন্টু টু করে দেবে, ঠিক আছে? মাঝখানে একটু ব্রেক নিও, হান্ড্রেডটা বেশি হয়ে যাবে। সো এখানে মেনলি কি হচ্ছে জানো তো, বলছি,
পাটাকে এইভাবে রেখে যখন আমরা এই পজিশনে আসছি না, এই যে পুরো পেটের কাছে না, তল পেটে পুরো টান পড়ছে সিরিয়াসলি। আর টানটা আমরা ফিল, মানে আমরা বলছি সরি, টানটা আমি ফিল করতে পারছি যে তল পেটে মাংসপেশির কাছে একটা এরকম স্ট্রেচ হচ্ছে। আজকে ফার্স্ট শুরু করেছি তো, তো যে কোনো কাজই প্রথমবার করতে গেলে ভীষণ হেভি মনে হয়, আজকেও সেটাই লাগছিল, খুব কঠিন মনে হচ্ছিল, বাট করতে করতে না ইজি হয়ে যাবে। তো আমি তো এটা টোয়েন্টি করেছি, এটা টোয়েন্টি করলে তো হবে না, একবারে কিচ্ছু হয় না। ফাইভ রিপিটেশন বলেছে করতে, মানে কুড়ি বার করে পাঁচবার, অ্যাটলিস্ট আজকে প্রথম করছি, কুড়ি বার করে পাঁচবার না পারলেও আমি আজকে কুড়ি বার করে তিনটে রিপিটেশন করব, মানে টোয়েন্টি ইন্টু থ্রি রিপিটেশন করব। তারপরে আস্তে আস্তে যখন দেখবো না এক্সারসাইজটা অনেক ইজি হয়ে গেছে আমার জন্য, তখন এটা চাইলে ফাইভ রিপিটেশন করতে পারবো, মানে টোটাল হান্ড্রেড টাইমস হবে। ভাবো এই একটা এক্সারসাইজ যেটা খুব ইজি, এটা করে যদি ওভারঅল বডি ফ্যাট লস করা যায় তাহলে নো প্রবলেম, নিজের বাড়িতে যেখানে খুশি তুমি চাইলে এটা বেডেও করতে পারো, কারণ বেডে করলে আরো সুবিধা কি হবে জানো তো, হাঁটুটা সাপোর্ট পাবে, মাটিটা শক্ত তো, তো এর থেকে আমার মনে হয় বেড বেশি কমফোর্টেবল হবে, হাতের নিচেও একটা শক্ত সব মানে নরম কুশন টাইপের থাকবে ম্যাট্রেসটা। সো এক্সারসাইজটা খুবই সোজা, প্রথম দিন করলে অনেক কষ্ট হয়, অনেক কঠিন মনে হয়, তবে হ্যাঁ এক সপ্তাহ কন্টিনিউ করো, তারপর দেখবে খুব ইজি হয়ে গেছে। না করতে বলছি না, আমি আমার কথা বলছি। তো চলো ভিডিওটা এখানে অফ করছি, এরপরে আমি এই এক্সারসাইজটাই আরও রিপিটেশন করবো, আরও তিনটে রিপিটেশন, মানে সরি আর টোয়েন্টি ইন্টু থ্রি বলেছি, মানে একবার করা হয়েছে, আরও দুটো রিপিটেশন করব। তোমরা ভিডিওটা দেখো কেমন লাগলো জানিও, যদি এক্সারসাইজটা কিছু ভুলভাল করে থাকি অবশ্যই আমাকে কারেকশন করে দিও, আমার কমেন্ট সেকশনে আমাকে জানিও। আর বাকি যারা দেখছো তাদের মধ্যে কারা কারা এই এক্সারসাইজটা করো রেগুলার করে কাজ পেয়েছো, তারাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। সো চলো আজকে এই অবধি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।